Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। রিজাস ব্লগের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে এই বিকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। যাচ্ছি একটু বাবার বাড়িতে জামাই ষষ্ঠীর জন্য। তো ওখানে গিয়ে কি হয় না হয় তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো। গিয়েছিল বলো তো?
আমি জানি না।
দেখি আমার মিঠাই রেডি।
মামা মামা নেল পালিশ দেবে?
হ্যাঁ, পরিয়ে দেবো। আমার সোনা আমাকে নেল পালিশ।
হুম।
নেল পালিশ পরবে? নেল পালিশ পরিয়ে দেবো।
তুমি যদি পরিয়ে দাও না, আমি তোমার তাও ভালোবাসি।
তোমাকে ভালোবাসো?
হুম।
কতটা?
এতটা পৃথিবী।
পৃথিবী?
হুম।
আচ্ছা, আমিও তো তোমাকে পৃথিবীর মতোই ভালোবাসি। একবার দেওয়া হয়ে গেছিলো, আবার একবার দিয়ে দিলাম।
না।
তো আমার জামাই ষষ্ঠী যাওয়ার জন্য ব্যাগ গোছানো রেডি। এটা হলো আমার, মিঠাই আর মিঠাইয়ের বাবাইয়ের ব্যাগ। এদের মধ্যে জামা কাপড় আছে। আর এই যে এই ব্যাগটা হলো এই যে বাবা মায়ের জন্য কেনাকাটা করা হয়েছে। এই যে আমাদের এখান থেকে বৈদ্যনাথ বস্ত্রালয় থেকে কিছু কেনাকাটা করা হয়েছে, সেই ব্যাগটা। বোতল
কি?
এখন দুষ্টু করে না বাবা।
না তো দে দে।
দেখি দেখি। তো বেরিয়ে পড়েছি এবার ও বাড়িতে যাওয়ার জন্য। মিঠাইয়ের বাবাইও অফিস থেকে এসে রেডি হয়ে গেছে। তো মিঠাই এখানে দেখো গাড়ির সিটটা ধরে দাঁড়িয়ে আছে। ওর দিদি বলছে আমি যাব, দিদিকে উঠতে দেবে না তাই জন্য। তো তারপর মিঠাইয়ের বাবা এই দোকান থেকে একটু মিষ্টি কিনে নিল ও বাড়ির জন্য। তো এখানে মিঠাইয়েরও খুব ইচ্ছে করছিল একটু মিষ্টি খাবে, তাই জন্য মিঠাই আর মিঠাইয়ের বাবাইও একটু মিষ্টি খেয়ে নিয়েছিল এখান থেকে। তো এরপর দেখো মিষ্টি খেয়ে নিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা মিঠাইয়ের নতুন স্কুল তৈরি হচ্ছে। আগে যে স্কুলটাতে মিঠাই পড়তো ওটা ছিল রেন্টেড, কিন্তু এটা ওদের নিজেদের স্কুল তৈরি হচ্ছে। সামার ভ্যাকেশনের পর মিঠাই এই স্কুলটাতেই আসবে। আর এটা হলো মিঠাইয়ের পুরনো স্কুল। তো এরপর এই যে এখানে এসে দেখলাম গেটটা পড়ে গেছিলো, তারপর গেটটা উঠেও গেছে, কিন্তু প্রচুর ভিড় রাস্তাতে, জানো তো, কেউ কাউকে ছাড়বে না, সবাই আগে যাবে।
তো এরপর সোজা রাস্তা ধরে বেরিয়ে পড়েছি। এখন আর রাস্তাতে এমন কোনো ভিড় নেই, এখন যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে তাই জন্য রাস্তাটা ফাঁকাই ছিল। আর 5 মিনিটের পর আমরা পৌঁছে যাব আমার বাবার বাড়িতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এসেও গেছি আমার বাবার বাড়িতে। তো এটা হলো আমাদের পুরনো বাড়ি। আমার বাবা নতুন করে আবার বাড়ি তৈরি করছে। ওই বাড়ির কাজ কমপ্লিট হলে তোমাদেরকে আমি পুরোটা দেখাবো। তো মিঠাইয়ের বাবাই এসে মিষ্টি খেতে বসে পড়েছে ঠাম্মির পাশে। মিঠাইয়ের বাবাই আসলে ঠাম্মির সাথে গল্পেই ব্যস্ত হয়ে যায়। তো আমার মা ওদিকে আবার একটু চা করতে বসে গেছে জামাইয়ের জন্য। জামাই চা খেতে ভালোবাসে, আমার বাবাই ঠাম্মি সবাই চা খেতে ভালোবাসে, তাই জন্য সবার জন্য চা বানানো হচ্ছে। তো মিঠাইয়ের বাবাইয়ের আজকে ইচ্ছে হলো একটু সিঙ্গারা দিয়ে চা খাবে। তো আমি আর সেদিন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আসলে সবাই একসাথে হলে যা হয়, গল্প, ঠাট্টা, হাসি, মজা, এই করতে করতেই কেটে গেছিলো। তো পরের দিন সকালে দেখো আবার শুরু করেছি ব্লগটা। তো একটা আম পেয়েছে মিঠাই, তো মিঠাই খুব খুশি, গাছ থেকে আম পড়েছে, সেই আমটা পেয়েছে ও খুব খুশি তাই জন্য। তো আমার বাবা দেখো বাবার গাড়িটা একটু পরিষ্কার করে নিয়ে এবার বেরোচ্ছে জামাই ষষ্ঠীর জন্য একটু বাজার করতে। তো এই যে দেখো এখান থেকে আমার বাবা একটু সবজি বাজার করে নিয়েছিল, আর এখান থেকে কিনেছিল একটু পাঁপড় আর একটু পাস্তা। মিঠাই আবার একটু পাস্তা খেতে ভালোবাসে, তাই জন্য বাবা একটু পাস্তা নিয়েছিল। আর এখান থেকে করেছিল ফলের বাজারটা। আমাদের জামাই ষষ্ঠীতে নিয়মে অনেকটা ফল লাগে, মানে এই যে 6 রকম ফল দিতে হয় জামাইকে। তো বাবা এখান থেকে সব দেখে দেখে সব ফল কিনে নিচ্ছে। আজকে মার্কেটেও প্রচুর ভিড় ছিল জানো তো। তো তারপর বাবা এসেছিলো এই দোকানটাতে, আর যা যা কিছু মা লিস্ট করে দিয়েছিল আনতে সেগুলো নিতে এসেছিলো। তো বাবা এখানে এসেছে একটু দেরাদুন রাইস নিতে জামাইদের জন্য, মানে জামাইদের জন্য না, বাড়ির সবার জন্যই রান্না হবে তাই জন্য। তো তারপর বাবা নিয়ে এসেছিলো একটু পকোড়া, তো মুড়ি দিয়ে একটু পকোড়া খেয়ে নিয়েছিলাম। তো আমার মিনি ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।